আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যেটা অভিযোগ করছে সেটা সত্য, কারণ তাদের জমি জায়গা নাই। একটা ছোট্ট চায়ের দোকান করে পাঁচজন পরিবারকে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে নিজের খাওয়া খরচা ওর মধ্যে জুড়াতে ওদের দিন চলে যাচ্ছে। দিনে দিনে কষ্ট করে দিনের খাওয়া দিনে জোগাড় করতে ওদের ঘাম ছুটে যাচ্ছে। অথচ ওরা যে বাড়িটাতে বাস করে, অভিযোগটা সত্য, বাড়িটার দেওয়াল বাঁশের বেড়া টেরা টাটি ফাটিতে আছে, বাড়িটার বেড়াগুলা ছুটে পড়ে যাচ্ছে, বান দেওয়ার মতো শক্তি নাই যে বেড়াটাকে সোজা করে দাঁড় করাবে। বাড়িটাতে রাস্তা থেকে দাঁড়িয়ে দেখলে ভিতরে কে আছে সব দেখা যাচ্ছে বাড়িটাতে। এর মতো অবস্থায় তার প্রথম সার্ভেতে নাম ছিল লিস্টে, তারপরে যখন আশাদেরকে দিয়ে সার্ভে করা হয় সেই সার্ভেতে ওর নামটা কেটে যায়। তিনি বহু কষ্ট করে দিদিকে জানাও, দিদি হেডলাইন কমপ্লেনে কমপ্লেন করে নামটা ডকেট করিয়েছিল। এবং এই যে নভেম্বর মাসে আবাস প্লাস বাংলা আবাস প্লাস যোজনা যে টাকা ছাড়বে তার জন্য ইনকোয়ারি হলো। আমি নিজে ওর কাগজটা দেখেছি, ওর নামে ব্লক থেকে একটা কাগজ এসেছিলো, একটা পেজ দিয়েছিল, এখানে এই সংসদের তিনজনের নাম এসেছিলো। তার থেকে সব থেকে যদি নিম্নমানের বাড়িতে বাস করে, তো এই আমার মনে হয় বড় অঞ্চলের মধ্যে এরকম নিম্নমানের বাড়িতে কোনো লোক বাস করে না। ইনকোয়ারি হবার পরেও চার তারিখে যে গ্রামসভা হয়ে গেল, সেই গ্রামসভার তালিকাতে ফাইনাল লিস্টে ওর নাম নেই। কারণ
তো কি মনে হচ্ছে যে এই একজন অসহায় হতদরিদ্র পরিবারের নামটা সেই তালিকা থেকে বঞ্চিত করা দেওয়ার কারণটা কি? কারণ ইনকোয়ারি হয়েছে কিন্তু নাম বাদ দিয়ে দিল।
এখানে মনে হচ্ছে মানে পরিষ্কার একটা জিনিস বোঝা যাচ্ছে, এই তালিকায় দোতলা বাড়িরও নাম আছে, ছাদপিটা বাড়ির নাম আছে, যারা এর আগে ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছে তাদেরও নাম আছে। মানে যারা টাকা দিতে পারছে তাদের নাম হচ্ছে, যারা টাকা দিতে পারছে না, গরিব হোক বা বন্যা জলে ভেসে, তাদের নামটা আসছে না। এখানে একদম পরিষ্কার, যেটা টাকা দিতে এরা পারছে না ওদের নামটা আসছে না।
তো আপনি কি জানিয়েছিলেন বিষয়টা কোনো বিডিও প্রশাসন বা?
আমি নিজে বিডিও সাহেবের কাছে গেছিলাম, জানিয়েছি, এবং আমি একটা অভিযোগ জানাতে চাইছিলাম যে যাদের তালিকায় নাম আছে তালিকাটাকে স্বচ্ছ করুন, কারণ বহু কাঁচা বাড়ি মানুষের নাম এই ইনকোয়ারিতে কেটে দিচ্ছে। ইনকোয়ারির নামে একটা ভণ্ডামি টাকা কালেকশন করার কারখানা চলছে, যেটা বুঝতে পারছি। একবার নাম তোলার জন্য।
আমাদের নাম নেই, নাম সার্ভে করে গেছিলো, নাম আসেনি।
হুম,
দুবার সার্ভে হলো, নাম আসেনি। দিদিকে ফোন করার সত্ত্বেও সার্ভে করে গেলো, তাও আমার নাম আসেনি।
কবে সার্ভে এসেছিল?
এই তো নভেম্বর মাসে
কবার চেকিং হলো আপনার বাড়িটাকে?
দুবার হলো।
তো ওনারা এসে কি জিজ্ঞেস করেছিলেন আপনাকে?
না,
না, যখন সার্ভে করতে আসে যে সমীক্ষক দল, ওনারা কি জানাচ্ছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে ওরা বলছিল যে হবে হবে, যখন তোমরা দিদিকে ফোন করেছিলা এটা আবার পরের লিস্ট নাকি বার হবে টাকা।
না, সার্ভে করতে এসে আপনার বাড়ি দেখেছিল?
হ্যাঁ, দেখেছিল, ছবি করে নিয়েছিল আমার বউ।
আপনারা ছবি করেছিল?
হ্যাঁ, আমার করে নিয়ে গেছিলো।
তো এই নভেম্বর মাসে কতবার চেকিং হলো আপনার বাড়ি?
আর নভেম্বর মাসে দুবারে হয়ে গেলো চেকিং।
আপনি কি করেন?
আমি এখন বর্তমানে চা ফা ছোটোখাটো একটা দোকান করি খাই।
পরিবারে কজন আছে আপনার?
পরিবারে আমার তিনটে তিনটে ছেলে মেয়ে আছে, একটা বউ একটা বউ একটা আমি, পাঁচজন পাঁচজন
কজনের পরিবার আপনার? আপনার বাড়িটার কি অবস্থা আছে?
ভাঙাচোরা সব আছে।
তা আপনি এখনো পর্যন্ত পাকা বাড়ি করতে পারেননি?
না না, করতে পারিনি।
মানে কি অভাব রয়েছে আপনার?
সব সব দিক থেকে অভাব এসছে, সব দিক থেকে ছেলে ছেলেকে পড়াশোনা করা হচ্ছে, সংসার মেনটেন করা কীরকম করবো।
এরকম কোনো জমি আছে আপনার, বাঁধি জমি?
না, জমি জায়গা কিছু নেই আমার।
এই বাস্তবিক ছাড়া জমি নেই?
না, এখানে আমাদের ফের রানীতলা বুথের আছে, প্রধান মেম্বার আছে, প্রেমা বুথের মেম্বার আছে, যেগুলো নতুন হয়েছে আবার টিএমসির, তাদেরকে জানাচ্ছি, ওরা বলছে হবে হবে, যেটা দিদিকে ফোন করে যেটা লিস্টটা এটা পরে আসবে নাকি বলছে, ওরা এইভাবে আমাকে বুঝে রাখছে।
প্রধানকে বিষয়ে জানাননি? মানে এইভাবে বুঝিয়ে রাখছে, কিন্তু তালিকা তো তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে বুঝে রাখছে, তুমি ঘাবড়াচ্ছিস কেন?
দিদিকে বলো ফোন নাম্বারে যারা ফোন করেছেন তারা প্রত্যেকে মোটামুটি ঘরের লিস্টে নাম এসছে। আর যারা প্রতি প্রকৃতি উপভোক্তা ঘর পাওয়ার যোগ্য তারা অবশ্যই ঘর পাবেন, সেটা আধিকারিকদের জানাবেন, আধিকারিকরা ইনকোয়ারি করে ইনকোয়ারির মাধ্যমে দেখবে, অবশ্যই ঘর পাবে। বিরোধীরা যা বলছে যে দিদিকে বলো ফোন করলে ঘর পায় না, আমি সেটা কয়েকদিন আগে মিডিয়াতে দেখেছি, একজন বিজেপির উপপ্রধান সে নিজে নিজে স্বীকার করেছে যে আমি দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছি, আমার নামে ঘর এসেছে এবং সার্ভে হয়েছে, সে ঘরটা পেয়ে অত্যন্ত খুশি নিজে স্বীকার করেছে। আর বিজেপির তো কাজেই বিরোধী করা, বিরোধী গল্প করা, তার কারণ ওদের যে নিচে পায়ের পায়ের নাই পায়ের নিচে মাটি সরে যাচ্ছে তো, তাই ওরা খালি ক্যামেরার সামনে এসে খালি তৃণমূলের খালি বিপক্ষে কথা বলে, তাই ক্যামেরার সামনে আসার জন্যই চেষ্টা করে। ওইগুলোতে ওই ওই ওইগুলোতে আমরা কান দিই না। আমাদের কাজ উন্নয়নমূলক কাজ করা, উন্নয়নমূলক কাজ হয়, কাজ হচ্ছে। আমার নাম পূজন দাস, হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ানের যুব সভাপতি।
আজকে সারা পশ্চিমবাংলায় একটা কল আসে, দিদিকে বলো সমাধান হবে। যারা একটা চা বিক্রেতা দিদিকে ফোন করেছিল, দুবার ইনকোয়ারি হয়েছে, যেহেতু দুবার ইনকোয়ারি হওয়ার কাটমানি দিতে পারেনি, তার নাম বাদ হয়ে গেছে, তার কাঁচা বাড়ি, চা বিক্রেতা। এখন দিদিকে আর ফোন করে হবে না, পিসিকে ফোন করতে হবে, দিদি থেকে পিসি হয়ে গেছেন, এই জন্য কাজ হলো না। আজকে সারা পশ্চিমবাংলায় যেগুলো সার্ভে করে তালিকা তৈরি হয়েছে, সবার পাকা বাড়ি আছে, এইট্টি পার্সেন্ট পাকা বাড়ির লোকগুলাই বাড়ি পেয়েছে, কাটমানি দিতে পেরেছে। কাটমানি যারা দিতে পারেনি, দরিদ্র ক্লাসের লোক, তারা ঘর পাচ্ছে না। আজকে সার্ভে করে দেখা হোক, নির্ভয় সিবিআই, ভিজিলেন্স, প্রভিশনেন্স তদন্ত করে দেখা হোক। যারাদের কাঁচা বাড়ি আছে তারা একটাও বাড়ি পাননি। যাদের পাকা বাড়ি আছে, দুতলা তিনতলা বাড়ি আছে, একতলা পাকা বাড়ি আছে, তাদের তালিকায় নাম আছে, যেহেতু তারা কাটমানি দিতে পেরেছে। যারা কাটমানি দিতে পারেনি তাদের বাড়ি বাড়ির লিস্টে নাম নাই। এটা হচ্ছে পশ্চিমবাংলায় দিদির আমলে শাসন ব্যবস্থা। এই ব্যবস্থা আর বেশি দিন চলবে না। এই ব্যবস্থা দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে আছেন এবং পরবর্তীতে দু হাজার ছাব্বিশে ইলেকশনে তারা তার যোগ্য জবাব দিবেন এই তৃণমূল সরকারকে। দিদি বাড়ি বাড়ি বলছেন দিদিকে কল করেন, দিদিকে কল করে কি হলো? দুবার তিনবার সার্ভে হলো, সে চা বিক্রেতার লিস্টে নাম আসেনি। কেন নাম আসেনি? তিনি কাটমানি দিতে পারেননি। আজকে সারা পশ্চিমবাংলায় মিনিমাম পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা অবধি কাটমানি নেওয়া হচ্ছে। কার উদ্দেশ্যে নেওয়া হচ্ছে? আজকে প্রশাসন যদি স্ট্রিক্ট থাকে, কোনো মেম্বারের ক্ষমতা নাই টাকা তুলে নেবার, কোনো জনপ্রতিনিধির হিম্মত নাই টাকা তুলে নেওয়ার, কিন্তু সব ভাগ বাটোয়ারা নিচে থেকে উপর অবধি যাচ্ছে। এই জন্য।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।